হরে কৃষ্ণ সকল সনাতনীদের নমস্কার সবাইকে জানাই উদ্ধার একাদশীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা উদ্ধার একাদশীর মাসের শুক্লপক্ষের একাদশীর স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠি বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্ল পক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মাহাত্ম যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই প্রবোধনী বা উদ্ধান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উদ্ধান একাদশী যথার্থই পাপ নাশেনি পূর্ণবর্ধিনী ও মুক্তি প্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ শত শত রাজসীয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ বসীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অভিধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহাত্যা জনিত ভয়ঙ্কর নরম যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজ লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভূতি দান করলে যে পুণ্য অর্জিত হয় এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনাহাসে লাভ হয়ে যায় হরি কৃষ্ণ যিনি সঠিকভাবে উদ্ধান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থে এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পূর্ণ জন্ম গ্রহণ করতে হয় না হরি কৃষ্ণ। এমন কি মন ও বাইক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী অর্জনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতের শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্য স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতের দুর্লভ বলে আর কিছুই নেই চন্দ্র সূর্য বেহে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণের তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় দান জপ, হোম ধ্যান ফলে যে সঞ্চিত হয় উদ্ধার তীর্থে স্নান একাদশী না করলে যে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরি বাসরে শ্রী জনার্ধনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত জগ্যের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব জগাাদি দ্বারা তেমন পরিতৃপ্ত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাাদি শ্রবণ কীর্তন अथवा শ্রীমদ ভাগবত আদি শাস্ত্রবন্ত পাঠের ফলে শত শত গোদানের ফল ও চিরি প্রাপ্ত হওয়া যায় হরে কৃষ্ণ জয় রাধে অতএব হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গণধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোন ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধ বোধি গাভী দানের ফল লাভ করেন এই মাসের ভাবে শ্রীকৃষ্ণের শ্রবণ মাসে বহু ফল মূল ফুল অগর কুরপর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয় উদ্ধার একাদশীতে শ্রীকৃষ্ণ পাদ পদে অর্ঘ প্রদানে কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দন আদি নববিধা ভক্তিসহ সাথে তুলসীর সেবায় জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ দানে যে ফল লাভ হয় এই মাসের শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ মলে অর্পণ করলে তার অনন্ত কুটি গুণ ফল লাভ হয় হরে কৃষ্ণ জয় রাধে